আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন যে ক্লাসটা দেখাবো তোমাদের সেটি নবম দশমের রসায়নের একটি ক্লাস। অ্যামোনিয়া অণুর বন্ধনজোড় এবং মুক্তজোড় ইলেকট্রন কতটি এবং কিভাবে নির্ণয় করতে হবে সে বিষয়টা আমি এখন তোমাদেরকে দেখাবো। তাহলে চলো দেখি, অ্যামোনিয়া অণুর মধ্যে নাইট্রোজেন আছে আর কি হাইড্রোজেন আছে। তাই নাইট্রোজেনের ইলেকট্রন আমরা জানি আছে 7টা, প্রথম কক্ষপথে থাকবে 2টা, পরের কক্ষপথে থাকবে 5টা। তাহলে আমরা পরের কক্ষপথের যে 5টা ইলেকট্রন আছে, দেখো এই 5টা ইলেকট্রন 2টা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এই 5টা, একটা থাকবে জোড়া আকারে আর 3টা থাকবে আলাদা। দেখো এখন হাইড্রোজেনের পরমাণু আছে কয়টা? 3টা। তাহলে হাইড্রোজেনের 3টা পরমাণু, 3টা পরমাণুতে 3টা ইলেকট্রন আছে, কারণ আমরা জানি যে হাইড্রোজেনের ইলেকট্রন আছে একটা, হাইড্রোজেনের ইলেকট্রন আছে একটা। তাহলে দেখো এই হাইড্রোজেনের একটা ইলেকট্রন আর নাইট্রোজেনের একটা ইলেকট্রন মিলে মানে শেয়ার করে এখানে বন্ধন গঠন হয়েছে, এখানেও তাই, এখানেও তাই। তাহলে দেখা যাচ্ছে যে নাইট্রোজেনের 2টা ইলেকট্রন বন্ধনে অংশগ্রহণ করে নাই। তাহলে এই দুইটা ইলেকট্রন যে বন্ধনে অংশগ্রহণ করে নাই, তাহলে এই দুইটা হচ্ছে মুক্তজোড় ইলেকট্রন। তাহলে অ্যামোনিয়া অণুতে মুক্তজোড় ইলেকট্রন আছে 2টি, মুক্তজোড় ইলেকট্রন আছে 2টি। আর দেখো এখানে বন্ধনজোড়, এটা বন্ধনজোড়, এটা বন্ধনজোড় এবং এটা বন্ধনজোড়, 3টা বন্ধনজোড় ইলেকট্রন আছে, 3টা বন্ধন জোড়া ইলেকট্রন আছে, এক একটা জোড়ায় আছে 2টা ইলেকট্রন, একটা আছে নাইট্রোজেনের ইলেকট্রন আর একটা হাইড্রোজেনের ইলেকট্রন। এখানে এরা শেয়ারিং এর মাধ্যমে বন্ধন গঠন করছে। তাহলে বন্ধনজোড় ইলেকট্রন আছে 6টি, 6টি, আর মুক্তজোড় ইলেকট্রন আছে 2টি বা এক জোড়া, এক জোড়া। আর বন্ধনজোড় ইলেকট্রন আছে 6টি বা 3 জোড়া।
আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটা বুঝতে পেরেছো। আমি আরেকটু ব্যাখ্যা দিই, তাহলে আরো ক্লিয়ার হবে। দেখো যে আমরা যদি নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস করি, তাহলে নাইট্রোজেনের ইলেকট্রন আছে আমরা জানি 7টা, তাহলে হবে 1s2 2s2 2p 2p3। নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস এইটা 2 2 4 আর 3 7। এখন দেখো পি উপশক্তি স্তরের অরবিটাল আছে আমরা জানি তিনটা, px, py, pz। এখন একটা করে ইলেকট্রন যদি আমরা ওই বসে যাবে, আমরা জানি এক একটা অরবিটলে প্রথম আমরা একটা করে ইলেকট্রন বসাবো, বসানোর পরে যদি ইলেকট্রন বেঁচে থাকে তাহলে আবার আমরা প্রথম থেকে বসাবো। তো এখানে যেহেতু তিনটা ইলেকট্রনই আছে, তাহলে px অরবিটলে একটা, py অরবিটলে একটা, pz অরবিটলে একটা। দেখো তাহলে নাইট্রোজেনের শেষ কক্ষপথের যে পি উপশক্তি স্তরে তিনটা অরবিটলে তিনটা বেজোড় ইলেকট্রন আছে কিন্তু। তাহলে দেখা যাচ্ছে যে নাইট্রোজেনের শেষ কক্ষপথে তিনটা বেজোড় ইলেকট্রন আছে, এই জন্য এই তিনটা ইলেকট্রন বেজোড় অবস্থায় আছে। এখানে তিনটা ইলেকট্রন বেজোড় অবস্থায় দেখানো হয়েছে, আর একটা ইলেকট্রন আর একটা আর দুইটা ইলেকট্রন জোড়া অবস্থায় দেখানো হয়েছে, এক জোড়া দেখানো হয়েছে। তাহলে এই দুইটা আর এই তিনটা পাঁচটা মোট। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার দেখো হাইড্রোজেনের পরমাণু আছে তিনটা, তাহলে তিনটা হাইড্রোজেনের পরমাণু তিন জায়গায় দিয়ে দিলে একটা করে হাইড্রোজেনের একটা করে ইলেকট্রন আছে, সেই ইলেকট্রনটা নাইট্রোজেনের একটা ইলেকট্রন নিয়ে বন্ধন গঠন করবে। তাহলে বন্ধন গঠন করবে তিন জোড়া, আর বন্ধন ছাড়া থাকবে এক জোড়া ইলেকট্রন। তা আশা করি তাহলে কিভাবে মুক্তজোড় ইলেকট্রন দুইটা এবং বন্ধনজোড় ইলেকট্রন ছয়টা হলো বা এক জোড়া বা তিন জোড়া হলো, এটা আশা করি এই ব্যাখ্যার মাধ্যমে ক্লিয়ার বুঝতে পেরেছ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তা সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি।